আমার মা মেলায় হারানো বন্ধুকে খুঁজে পেয়েছে।
আর আমার মামার বাড়ি আসতেই চায় না।
মা এখানে তুমি খেলতে? পান্তা ভাত খেয়ে ঠান্ডা হয়ে গেছে। একবার রিভার্স একবার স্টপ। মামি আমাদের পর ভাবে, বুঝলে? বাপরে বাপ,
বল আমাদের ছোটবেলার আইসক্রিম টেস্ট কর।
ইন্ডিয়া পাকিস্তানের map. Everyone, good morning, a big welcome to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। এখন বাজে ঘড়িতে প্রায় এগারোটা, আর থাম্বনেল দেখে তোমরা তো আন্দাজ করেই নিয়েছো আজকে অনেক দিন বাদে আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে মামার বাড়িতে। ওখানে আজকে পুজো আছে শীতলা মায়ের, অ্যান্ড মামার বাড়িতে বহুদিন যাওয়া হয় না। স্নান টান করা হয়ে গেছে, এখন করবো প্রথমে ব্রেকফাস্ট। অ্যান্ড কালকে মা কি কি এনেছে সেগুলো তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। তো সব মামার বাড়িতে যাবো। এখানে ঠাকুরের শাড়ি আছে, ঠাকুরের এখানে ইয়ে রয়েছে, বাতাসা দেওয়া হবে সেটা রয়েছে, আর এখানে ফল রয়েছে কত রকম রকমের, লেবু, এখানে অ্যাপেল, এখানে শসা, এখানে গ্রিন কালারের অ্যাপেলটা, কিউই আছে, আম আছে, কলা, এখানে আবার অরেঞ্জ, সব মিক্স আপ একদম। এগুলো এখন সব কিছু গুছাবো। সব কিছু গোছানো হয়ে গেল সবার ভাগ করে। আর এই যে শাড়িটা দেখো, এটা ঠাকুরের, এই যে এটা ঠাকুরের শাড়ি। এখন ব্রেকফাস্ট রেডি করছে।
এটা হচ্ছে আমার স্পেশাল মেনু, ঠিক আছে?
একটা জায়গায় জ্যাম লাগিয়ে
এক পাশেরটায় বাটার থাকবে আর এক পাশেরটায় জেলি থাকবে,
কোনো স্বাদ নেই, বেকার বকবাস।
যদি খেয়ে ভালো না লাগে পয়সা ফেরত।
কি করছে ভগবান জানে। ওকে একটু খেতে দিয়েছি,
এবার এটা খেয়ে দেখ, খেয়ে দেখ,
দুটো স্বাদ মিক্স হয়ে গিয়ে জ্যামেরটাই পাচ্ছি আমি।
ব্যাস ঠিক আছে।
জ্যাম, পাউরুটি, কলা আর এখানে মিষ্টি। ব্রেকফাস্ট। আউটফিটের জন্য প্রচন্ড কনফিউজড, দুটোর মধ্যে কি কি এই হয় হচ্ছে ব্যাপার। আমি ভেবে রাখি না আগের থেকে কি করব, তো একেবারে রেডি হয়ে আমি আসছি। অ্যান্ড গেট রেডি উইথ মিটা শর্টস আপলোডেড থাকবে, সেগুলো একবার চেক করে। তোমার ঝামেলা যে কোনটা পরবো, এইটা পরবো নাকি এইটা পরবো, I don't know, দেখা যাক কি হয়। This is my outfit for the day. ইয়ে চলো বেরোনো যাক। জাস্ট বেরোলাম, তো চলো যাওয়া যাক।
বড় প্যাকেটে নিবি ঠাকুরের।
এখন ডিসকাস হচ্ছে রিগার্ডিং মিষ্টি ফিষ্টি সব নেবে ওইসব।
ওরে তোমাদের এখানে কি বড় প্যাকেট আছে, ওখানে একটা একটা করে সাজিয়ে দাও।
যদি মোতার জায়গা বলে,
লোকের মামার বাড়ি এসে পুরনো হয়ে যায়, আর আমার মামার বাড়ি আসতেই চায় না। ঘুম পেয়ে গেল আমাদের যেতে যেতে।
হ্যাঁ
আ মামার বাড়িই আসছে না, তার মধ্যে এত জ্যাম, এত কিছু।
দামা দামা মাথা ধরে গেছে।
ফাইনালি আমি মামার বাড়ি চলে এসেছি। এই দেখো, এটা হচ্ছে আমার মামা বাড়ি। চলো এবার যাওয়া যাক।
কিছু নাম ফাম লিখতে হবে না তো, কে আনতে যাবে আবার?
हमको ये खाना है। সবাই পুজোর জন্য চলে যাচ্ছে, আমি এইসব খাচ্ছি।
পিছনে ওটা আমার দাদু আর দিদা। আরে এত জ্যাম, এত জ্যাম, ঝামেলাই। দেখো আমার বোন। আমরা পুজো দিতে যাচ্ছি এখন, আওয়াজ শুনে বুঝতে পারছো। আর এখানে সব মেলা হয়েছে। কি রে, এই মেলাটা আজকে একদিনের জন্যই হয়, কখন রাত্রিবেলায় শেষ হয়ে যাবে? এগারোটা বারোটা অবধি চলবে। ওইদিকে কীর্তন হচ্ছে।
তারপর গাড়ি কেটে যাচ্ছে।
পুজো হয়ে গেছে দেওয়া, আমরা আবার MAMABARI চলে এসেছি এখন। এবার পান্তা ভাত খাবো। এই যে পান্তা ভাত।
কার কোনটা বৌদি? এটা এটা কার?
মামি আমাদের পর ভাবে বুঝলে তো, ওই জন্য এই এটা বাটিতে দিয়েছে। না না না, এইটা বাটিতে দিয়েছে ওই জন্য, বুঝলি বোন। বোন এখন ফোন ঘাটছে। এই যে পান্তা,
পাকা মাথা সুগারের কি সম্পর্ক?
কিছু হয়ে গেছে পান্তা ভাত খাওয়ার আমাদের। আমরা এখন এই যে একজন এখানে ভেটিয়ে গেছে, আর একজন এখানে, আরেকজন এখানে, আর একজন এখানে শুয়ে পড়েছে। সব পান্তা ভাত খেয়ে ঠান্ডা হয়ে গেছে,
সেরি পড়াশোনা করছে,
শরীর পাত্তা নেই এখনো।
সেরির সেরির কোলবালি সেরির কোলবালিশ নিয়ে আমরা চলে যাবো ভাবছি। আর রাত্রিবেলা সেরি ফুটবল খেলবে সবাইকে নিয়ে।
তার একটু বাদে ওখানে সবাই দন্ডি কাটবে, পজ দিয়ে বলতে হবে। এখন এলাম, এতক্ষণ রেস্ট নিচ্ছিলাম, মানে আমার পান্তা ভাত খেয়ে কি ঘুম পাচ্ছে কোনো আইডিয়া নেই। বাই the way, এইটা ওপরে এখন ছাদে যাব, ছাদে ড্রোনটা এনেছি, ড্রোনটা দিয়ে ওড়াবো, গঙ্গাতেও যাবো কিছুক্ষণ বাদে। এই হচ্ছে তো ব্যাপার। বোন আসুক আগে, বোন পড়তে গেছে। এই আমার মামা চেল্লাচ্ছে ওখান থেকে। নিচে সব মেলা, এখানে মেলা সব বসেছে, এখানে বসছে সব মেলা। গরম আছে বাট ওকে। ডান দিকে চলুন, ডান দিকে চলুন। দাদা ওদিকে বসে গেছে। এখানে গাছপালা আছে দেখে।
হ্যাঁ, এই তো সোজা তুলবো তো, পরে তুলবো।
ওদিকে আবার একটা প্ল্যান আছে ওদিকটাতে, ওয়াটার প্ল্যান।
কাজের মেয়ে দে, সব আমি শিখিয়েছি। এতক্ষণ সব ড্রোন শটস নেওয়া হলো, এবার যাবো আরেকটা মামা। হ্যাঁ, আমাদের গাড়ি মেলায় আটকে গেছে। কি কি বলছে মা, এখানে নাকি খেলতো। মা এখানে তুমি খেলতে এই রাস্তাঘাটে? যাও এখন ফুল চুরি করতে, দরজা খুলে।
অনেকগুলো আম হয়েছে বোন, দেখ
হ্যাঁ ওই যে আম,
হাট নেই এখন।
এই হয় বছর বছর পরে নিয়ে এলে এই হবে, ভুলেই যাই সব। মামার বাড়ি থেকে আর একটা মামার বাড়িতে যাচ্ছে। মা কেমন লাগছে? মা এখন দেখেই যাচ্ছে, আমার বলছে এখানে এটা করতাম এটা করতাম। ওই দেখো, এই দেখো, এইটাই কত ভালো লাগে, কত সুন্দর লাগে, কতদিন বাদে সবার সাথে এরকম দেখা হয়। ও মা, মামা হাই বলো মামা। মামা এরকম ফোন ফোন তুলে আনলেই মামা অফেন্ডেড হয়ে যায়। খুলেই তো রাখছি বাইরে।
কিছু হবে না, এখানে কিছু হবে না।
বন্ধ করে দেবো?
কিছু করতে হবে না, কিছু করতে হবে না, কিছু করতে হবে না।
এই তো টেনে দিচ্ছি।
আমি বলছি, আমি বলছি কিছু করতে হবে না।
এইগুলো করে। তখন একবার তোমাদের দেখিয়েছি, এখন একবার দেখো। বাপরে বাপ, তো আমরা তো এখানে দাঁড়াবো না, চ ওদিকে চ। হ্যাঁ তো দাঁড়ালাম কেন? হাঁটতে চলতে আমরা এখন গঙ্গার ঘাটে এসছি। এই যে আমার পান্তা ভাত খেয়ে যে এত সুস্থি লেগে গেছে আমাদের দুজনের। হ্যাঁ দেখতে খুব মিষ্টি। এখন আর কেউ কেউ আর ডুবকি লাগাচ্ছে না।
সবাই এসে গেছি, ডগিটা যাবে।
ওয়াও নাইস, নানা পাটেকার পোজ হাতে। এখানে ফটোশুট হচ্ছে। আমারটা তো blood blush art and artist. সমুদ্রতে এসছিস, দেখ বসেছে। এদিকে কি সুন্দর দেখো, কি সুন্দর জাহাজগুলো যাচ্ছে। এখানে নৌকা, ওখান দিকে জাহাজ।
এই এই যেভাবে যে বসেছিলিস এই ভাবটাই তুই বস,
হবে না
এদিকে দে, তুই ছাড়, এদিকে দে, আমাকে ছেড়ে দে না, তুই আমাকে ছাড়।
দুই পাটিয়ে গেছে।
তুই আমাকে ফরওয়ার্ড লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর।
এই গ্রিন কি কাঁচা কি সব আছে, যেটা দরকার চেয়ে নে, ঠিক আছে? যা যা মেলার দিয়ে দরকার। আমাদের গঙ্গার ঘাট ঘোরা হয়ে গেছে, আমরা মেলায় এসেছি। সামনে ও ও দেখবে ছবিতে চলে এসেছে। কোথায় চলে গেল ওরা? পার্টি নিয়ে অ্যাস্থেটিক ছবি তুলবে ওরা। কত কিছু বসেছে, একটু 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 করে করে সব কর। ওকে ওই ইয়ে কিনে দে, বেলুন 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 কিনে দে। ওই যে বেলুন আছে স্মাইলি ওয়ালা বেলুন দিয়ে দে। বোনকে ইয়ে কিনে দে, এই ফ্রোজেন কি যেন এগুলোকে বলে। চলো তোমার এবার বাঁশি নিবি? না আমার আছে বাঁশি, এমনি বাজায় পড়ার সময় মামি বসে পড়েছে ওখানে। মিলে বেরিয়েছি এখন। সব তাপমাত্রা বেড়ে গেছে এখানে। ওই তো এখানে ছুটছে ওইদিকে নিজেদের মতন। আরে বাবা মামি ওই যে সামনে হরিণ লুট হচ্ছে, এই দেখো। আয় এদিকে আয়, এদিক দিয়ে আয়, এদিকে দিয়ে দে। হ্যাঁ ওদিকে দে, ওদিকে দে,
মাথা বাদ দিয়ে না
এইদিকে ভিতরেই দে। এদিকে দিয়ে দাও বাবা, এদিকে দাও, এদিকে হাতে দাও।
কি ওটা?
হ্যাঁ ওই রে, ওই যে ওই যে টুইস্টার নেই, ওটা অন্য দেখ, যেটা চাইলে সেটাই নেই।
ওই টুইস্টার, ওই টুইস্টার দাও। এই খাবি কোন খা কোন খা।
এই যে এই যে আমি আর বোন আইসক্রিম খাচ্ছি। বলে গো এটাকে। আচ্ছা ও এরম ভাবে খায়, আমরা হয়েছি তারপরে। দে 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 একটু।
বোন আমাদের ছোটবেলার আইসক্রিম টেস্ট করছে।
জেনুইনলি ভালো খেতে ভাই।
দেখো এই আজকালকার মানুষ সারাদিন এখানে এসছে মেলা এনজয় করতে, ফোনে কথা বলছে। এনজয়,
হামকো ক্যা, হাম তো আইসক্রিম খাই।
দেখো এনজয়, এই যে এনজয়, ফুল এনজয় চলছে।
ও ফ্রিতে দেয়, ফ্রিতে ফুচকা।
ফ্রিতে ফুচকা,
দাদাও খেয়ে এসছে। আর একজন চিল্লে চিল্লে প্রচার করে দেবো আমি, ফ্রিতে ফুচকা।
হ্যাঁ ফ্রিতে ফুচকা, ফ্রিতে ফুচকা, কুড়ি টাকা এক।
কাকুর অরাই আলাদা।
হ্যাঁ
জিলিপি তারপরে কি যেন ওই পাঁপড়, ওদিকে তারপরে আলুর দম, এইসব বিক্রি হচ্ছে এখনকার মেলায়। শুধু ওই দেখো, আমার মা মেলায় হারানো বন্ধুকে খুঁজে পেয়েছে।
আটচল্লিশ করণ মাহাতো,
মেলায় মেলায় হারিয়ে গেছিল,
নাম্বার আটচল্লিশ করণ মাহাতো, ডালা নাম্বার উনপঞ্চাশ রাজকুমার মাহাতো, নাম্বার উনপঞ্চাশ।
বিজি প্রাইম মিনিস্টার ডোরেমনকে কমপ্লেন খাইয়ে দিয়েছে। না না না, কমপ্লেন খাওয়া ডোরেমন। বাইরে এখানে মামাদের সব আসর বসেছে।
জড়ি লাগানো ইয়ে।
এখন উনো খেলতে বসেছি, আর একজন রেগে গেছে।
হ্যাঁ বলো। হ্যাঁ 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 কে?
ওকে একবার রিভার্স একবার স্টপ সব।
হ্যাঁ বিষ্ণু, আমি অ্যাডভোকেট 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 অ্যাডভোকেট।
নাইস বনু। মামি এখানে রাত্রিবেলার আলুর তরকারি বানিয়েছে, আর ওদিকে লুচির লুচির জন্য এগুলো সব রয়েছে, এগুলো লুচিতে দেবে। আর একজন এসছে বিনা কোনো কাজের কমের কিছু না, দেখাতে এসছে যে আমি রান্নাঘরে ঢুকি। ও কি করতে এসছে? ভাজতে? তুই ভাজতে এসছিস? আমি হেল্প করে দিচ্ছি। বেলা দেখে সিচুয়েশন, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাপ হয়ে যাচ্ছে। এখানে একজন লুচি ভাজছে, কেমনগুলো করে। এখানে আরেকজন দাঁড়িয়ে আছে, ওখানে মামি এটা করছে, মা এদিকে এটা করছে, মামি বসে মামি এটা করছে, বাদ বাকি সবাইকে দেখাই দিচ্ছে ও এখানে। আরে লোক বাদ বাকি এখানে।
কি কি বলছো শোনো।
আর এদিকে কেউ আছে কি? না, এদিকে ফাঁকা। ডিনার। আরেকজন বকতেই থাকছে এখানে। কম্পিটিশন করবি না?
কর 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 কর, নমস্কার কর ভাই, একটু বেশি করে কর, একটু।
এই তো হ্যাঁ, টাটা টাটা।